Me Nusrat Jahan Ontora and welcome back to another new video. আজকের ব্লগটা হতে যাচ্ছে আমার মালয়েশিয়ার সেকেন্ড ব্লগ। আর আজকের ব্লগে হচ্ছে আমরা মালয়েশিয়ার লাংকাওয়াই এক্সপ্লোর করে দেখবো আর সাথে তোমাদেরকেও দেখাবো। তো এর মধ্যে এসে কিন্তু আমরা আসলে অলরেডি অনেক জায়গায় ঘুরে ফেলছি, তোমরা আমাদের লাস্ট ব্লগটা দেখে ফেলেছো, যারা এখনো যারা দেখোনি তারা যে দেখে আসতে পারো। আর আজকে কিন্তু হবে মেন এক্সপ্লোর, একদম ফুল সিটিটা ঘুরে ঘুরে দেখবো। আর আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ এটা হচ্ছে একটা ছোট্ট আইল্যান্ড। এই আইল্যান্ডের মধ্যে আসলে কি কি আছে এটা দেখার জন্য, কারণ অলরেডি অনেক কিছু দেখে আমি অবাক হয়ে গেছি যে এত ছোট একটা আইল্যান্ডে এত সুন্দর সুন্দর জিনিস যা বলার বাহিরে। তো চলো গাইস, ব্লগটা শুরু করা যাক। এইদিকে হচ্ছে আমরা সবাই অলরেডি বের হয়ে পড়েছি। আজকে আমি আর ইতি ম্যাচিং ম্যাচিং আউটফিট করছি না ইতি? আর এটা হচ্ছে আপনারা আমাদের সানফ্লাওয়ারে পেয়ে যাবেন। আমার যেটা সেম হোয়াইট অ্যান্ড ইতিরটা হচ্ছে একটু পাউডার ব্লু কালারের মধ্যে। গাইস, ফার্স্ট স্পট হচ্ছে আমাদের এই মাহা টাওয়ারটা। এটাকে নাকি প্যারিসের ছোট টাওয়ার মানে মিনি টাওয়ার বলে, বাট কোন দিক দিয়ে আমি সেটা আসলে বুঝতেছি না। বাট এখানে খুবই সুন্দর I love Langkawi লেখা আছে। আজকে যে গরম, আমি মনে হচ্ছে আজকে কালো হয়ে যাবো।
এই তো ক্যামেরা রোল দিয়ে দিচ্ছি, আসো।
গাইস, এখন আমরা আসছি আমাদের সেকেন্ড স্পটে। আর এই জায়গাটা হচ্ছে অনেক বেশি সুন্দর আর অনেক বেশি বড়। আমরা জানি না কতক্ষণে ঘুরে শেষ করতে পারবো, বাট ফার্স্টেই ওইখানে যে ইগল আছে আমরা এখানে যাবো। বাট দেখেন এই পাশে সুন্দর একটা লেক আছে আর অনেক জায়গা আছে ছবি তোলার। বাট যেহেতু আসলে রোদের তাপটা এখন অনেক বেশি, আমরা এখন মাত্র বাজে এখানে সাড়ে বারোটার মতো, তো রোদটা একদম মাথার উপরে, যার জন্য গরমটা বেশি না। আমরা ইগল পাখি অনেক সামনে চলে আসছি, এখন এটা ফ্রন্টে যাব, যে একটা ছবি তুলবো, কারণ এই ইগলটাই নাকি এখানে মেন। তো গাইস, এই হচ্ছে গিয়ে সেই ইগল, এখানে আমরা ছবি তুললাম। যে গরম গাইস, কোনো কিছু ভালো লাগতেছে না, ইগলকেও না। তো আমরা এখন চলে আসছি আরেকটা জায়গায়, আর এখান থেকে মেনলি হচ্ছে আমরা চলে যাব অনেকগুলো স্পট ভিজিট করার জন্য।
এই আমি তো
তো এখানে আমরা অলরেডি সবাই জুতা চেঞ্জ করে ফেলছি, এখান থেকে কিনে নিছি। এখন ইতিও এখানে দেখতেছে জুতা, এটি নাকি পছন্দ হচ্ছে না। এটা না, ইতি ব্ল্যাকটা সুন্দরই, আর মেসের ওই যে ওইটা, এটা হ্যাঁ ওইটাও দেখতে পারো, দুইটাই সুন্দর। তো ফাইনালি আমরা এখন আমাদের সবগুলো অ্যাক্টিভিটি করার জন্য সামনের দিকে যাচ্ছি। আর এদিকে হচ্ছে আমরা সবাই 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 স্যান্ডেল কিনে ফেলছি। এখন দেখি আসলে এখানে সামনে আমাদের জন্য কি ভয়ঙ্কর জিনিস অপেক্ষা করতেছে।
তোমার জন্য সামনে বাদুর অপেক্ষা করছে। বাদুর তোমাকে একটা একটা কিস দিয়ে দেবে।
অলরেডি পিছনে অনেকগুলো বাদুর দেখে আসছি গাইস, এত গরম।
বানর না, বাদুর বলছি, বাদুর।
ওকে, বানর আর বাবুর, বাবুর আমি অনেক ভয় পাই, flying bat.
Flying rat is back,
তো ওইটাকে আমি অনেক বেশি ভয় পাই, ওদিকে আমি তো যাবো না।
flying rat is back.
আমি যেদিকে যেদিকে ভয় পাই ওদিকে যাবো না, আমি দাঁড়াবো, তোমরা ঘুরে আসবা তারপর আমি যাবো।
পানির মধ্যে তুমি দাঁড়াবা করে বলো, তুমি কি পানির মধ্যে নেমে যাবা?
ওই যে বোটে থাকবো
বোট সহই তো যায়, বোট সহ যায় কেভের ভিতর।
কি আগে বলবেন, আমি তো চাদর বাদর নিয়ে আসতাম ঢাকার জন্য নিজেকে। ফাইনালি আমরা এখন যাচ্ছি আমাদের বোটের কাছে। এখান থেকে আমাদের বোট মেবি থার্ড নাম্বারটা। তো এই জায়গায় এসে আমার মনে হচ্ছে সুন্দরবনে চলে আসছি। আশেপাশে সব জায়গা দেখে আমার এটাই মনে হচ্ছে যে আমি এখন সুন্দরবনে ট্রাভেল করতেছি। আমরা এখন বোটে করে চলে যাচ্ছি বিচ সাইডে, আর বোটটা কিন্তু এখন অনেক বেশি স্পিডে চলতেছে। সবাই ওই সাইডে বসছে আর আমি এই সাইডে বসছি। আর এই হচ্ছে গিয়ে রাইট now যেখানে আসছে এখন এখানে সবাই ছবি তুলতেছে। একটু আগে কেউ ছবি তুলতে চায় না ইতি, আর তোমাকে দেখে আমাকে দেখে এখন সবাই ইতি শুরু হয়েছে, পোস্ট টোন শেষ হবে আল্লাহ জানে কখন শেষ হবে ইতি।
আমাকে দেখে এখন সবাই তুলবে। গাইজ এখন ইতিও রন্ধন শুরু করছে আমাদের।
আমরা এখন যেখানে আসছি এখানে হচ্ছে মাছকে সবাই খাওয়াচ্ছে, আর এখানে অনেক সুন্দর সুন্দর ফিশ দেখাই। এই যে এই সাইডে হচ্ছে সানজিদা আর ঋতু খাওয়াচ্ছে, এদিক থেকে রুটি নিয়ে নিতেছে, আর ওদিকে রাখি ইতি ধানও ফিশকে ফিশ
খাওয়াবে মাছকে দেখে একটু মাছ আসে কিনা, কই একটু মাছ আসলো না তো। মাছ দুটো ধরা
এখন ঋতু খাওয়াচ্ছে মাছকে। ওয়াও, আবার দিবার দেখো কতগুলা মাছের সাথে চলে ছেড়ে দিয়েছিলাম, অনেক ভয় করে। একটা রুটি আছে, এই জন্য ওদেরকে দিয়ে দিচ্ছি। আর এখান থেকে আমরা চলে যাবো। আর রাকিবের হাতে ইতিমধ্যে অনেক বেশি পেন করতেছে। কি করলা?
আবার করে দেখাবো
ধরলা কেন? তোমাকে না করতেছিল ঋতু, আমি ওরা অনেক ইচ্ছা করতেছিল, ভাবছিল যে মাছটা ধরে একটু দেখাবে, আবার ছেড়ে দিবে।
বললাম না, আমার অনেক ইচ্ছা করছে দেখে রাখি
ঋতু এখন হচ্ছে মাস্টার প্ল্যান করছে, না মাছ তো সব দিয়ে দিলাম।
না।
গাইজ আজকে মনে হচ্ছে আমি একদম ফুলি অ্যাডভেঞ্চার করতে আসছি। জাস্ট আশেপাশে দেখেন কি ভয়ঙ্কর জায়গা ভাই, আমার তো খুবই ভয় লাগতেছে। তার উপর আমি আবার একটা দেখছিলাম মুভি, যে মুভিতে কিনা এরকম বোট নিয়ে আসে, এরকম একটা জায়গা পরে আটকা পড়ে যায়, ওর ফুল ফ্যামিলি মারা যায়, জাস্ট অনলি একটা মহিলা বেঁচে থাকে। মুভিটার নামটা আমি ভুলে গেছি, আপনাদের যদি মনে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই দেখেন আল্লাহ, হ্যাঁ তার মানে এখানে তো একটা অ্যাক্সিডেন্ট হইতেই পারে, কারণ কারণ এই জায়গাটাই ওরকম। মানে আমরা যে কোথায় আছি আপনাদের যদি দেখাইতে পারতাম তাহলে বুঝতাম। মানে অনেকগুলো আইল্যান্ডের মাঝখান দিয়ে আমরা একদম একটা কর্নার সাইডে আসছি। আর এই যে দেখেন সামনের জায়গাগুলো জাস্ট দেখেন। আমরা এখন আসছি ফিশ ফার্মে, আর এদিকে দেখেন অনেক অনেক ফিশ আছে, সব বাচ্চা ফিশ। সামনে নাকি আরো আছে, দেখি তো কি কি ফিশ আছে এখানে। বাট এইভাবে করে মাছগুলো কাটতে রাখছে দেখে আমার অনেক খারাপ লাগতেছে। দেখেন এখানে অনেক বড় বড় মাছ আছে, তিনটা। এখানে অনেক মানুষ আসছে। আর এইদিকে লবস্টার,
গাইস দেখো এখানে কত বড়।
এখানে অনেক